দুই রকমের patishapta pitha, একটা মুচমুচা patishapta pitha আর একটা নরম তুলতুলা patishapta pitha. আসসালামু আলাইকুম এভরিওয়ান, grihosukhon-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। আজকে আমি খুব মজাদার একেবারে শাহি ফ্লেভারের দুই রকমের patishapta pitha recipe আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের পিঠা বানানোটা শুরু করি। তবে ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. আর পিঠাটা কাটার পরে দেখেন কতটা সুন্দর লাগে। এই পিঠাটা খেতে এতটাই মজা, কারণ ভিতরের খিরসাটা অনেক অনেক মজা করে তৈরি করা হয়েছে। তাই এই শীতে এই পিঠাটা কোনোভাবেই মিস করবেন না। চলুন শুরু করি আজকের পিঠা বানানো। পিঠাটা বানানোর জন্য প্রথমে খিরসা বানিয়ে নিচ্ছি। তো চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গাওয়া ঘি। এখানে আপনারা চাইলে বাটারটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 4-5টা এলাচের ফল মুখ ফাটিয়ে। এবার এলাচের ফলটাকে একটুখানি জাস্ট ঘিয়ের মধ্যে টেলে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের গুঁড়া মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। আজকে যেহেতু আমি অনেকটা পিঠা তৈরি করব, তাই খিরসার পরিমাণটাও একটু বেশি হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ সিদ্ধ চালের গুঁড়া এই গাওয়া ঘিয়ের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই সিদ্ধ চালের গুঁড়াটাই নেবেন। সিদ্ধ চালের গুঁড়া দিয়ে খিরসা তৈরি করলে খুব সুন্দর একটা টেস্ট আসে। চাইলে এখানে পোলাও চালের গুঁড়াটাও নিতে পারেন, তবে সিদ্ধ চালের গুঁড়াটাই আমার কাছে বেস্ট মনে হয়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঘন তরল দুধ। এখানে দেখতে পাচ্ছেন দুধের উপরে কতটা মোটা একটা সর পড়েছে। আমি সেই সরটাকেও দিয়ে দিলাম খিরসার মধ্যে।
দুধটা কিন্তু ঠান্ডা দুধ, তো এই ঠান্ডা দুধটাই এখানে দিতে হবে, কারণ সুজিটা বেশ গরম। আর দেখতে পেরেছেন আমি একটু আগেই সুজিটা ভেজে নিয়েছি, তাই এর মধ্যে যদি গরম দুধ দিতাম তাহলে কিন্তু এই সুজিটা দলা পেকে যেত। তাই এখানে অবশ্যই ঠান্ডা দুধটাই দিতে হবে। আর দুধটা অনেক ঘন করে আমি জাল করে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, একেবারে মালাইয়ের মতো করে ঘন করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন যে অনেক মোটা একটা সরও পড়েছে দুধের উপরে। আর এখন এটাকে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নলেন গুড়, খেজুরের গুড় যেটাকে বলা হয়, নলেন গুড়। আমি এটাকে একটু গরম করে নিয়েছি, একটু পানি দিয়ে একটু হালকা গরম করে নিয়েছি। তো এটাকেও মিশিয়ে নিলাম। এখন চুলাটাকে অন করে দিব আর মিডিয়াম তাপমাত্রায় এই খিরসাটা রান্না করে নিব। তো দেখেন 3-4 মিনিট রান্না করার পরে কিন্তু এটা খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। তবে এখনই না, আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। এখনই কিন্তু আমি চুলা থেকে নামাবো না। দেখেন কত সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, ক্রিমি ক্রিমি। আমার কাছে এই খিরসাটা খুব ভালো লাগে, এই খিরসাটা খেতে ভীষণ মজা। অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করবেন।
এই খিরসাটা তৈরি করতে আমি গরুর খাঁটি দুধটা ইউজ করেছি এবং সেটাকে খুব ঘন করে জাল করে নিয়েছিলাম। আর এই দুধটার কারণেই কিন্তু এই খিরসাটা এত বেশি মজা হয়। তাছাড়াও এখানে ঘি দেওয়া হয় আর সেদ্ধ চালের গুঁড়াটার কারণেও অনেক টেস্টি হয়। তো এই তো খিরসা হয়ে গিয়েছে, এখন এটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পরে আরও একটু জমে যাবে। এখন আমি হচ্ছে পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তো পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে যেটা নিচ্ছি পোলাও চালের গুঁড়া। এখানে আমি পোলাও চালের গুঁড়া নিয়েছি 2 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ, আর ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। তাতে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু লাল চিনি। আমি লাল চিনি খাই তাই লাল চিনি দিয়েছি, লাল চিনি স্বাস্থ্যের জন্য ভালো। এখানে আপনারা গুড়টাও ইউজ করতে পারেন, তবে আমি এখানে লাল চিনিটাই দিলাম। আর এবার দুধটা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে দুধের পরিবর্তে আপনারা পানি ইউজ করতে পারেন, বাট দুধটা ইউজ করলে খুব বেশি টেস্টি হয় পিঠাটা। অবশ্যই দুধটাই ইউজ করবেন। এখানে সেই মালাই দুধটাই কিন্তু আমি ইউজ করেছি, যেটাকে আমি ঘন করে জাল করে খিরসাতে ইউজ করেছি, সেটাকেই কিন্তু আমি এই পিঠার ব্যাটার তৈরিতেও ব্যবহার করেছি। আর পিঠার ব্যাটারের টেক্সচারটা দেখেন কীরকম হবে, একেবারে পাতলা টাইপের হবে, যেমন চিতই পিঠার ব্যাটারটা বানানো হয় ঠিক ও টাইপেরই হবে। আবারও একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা। এখানে আসলে দুধের পরিমাণটা ওভাবে বলা সম্ভব না, কারণ চালের গুঁড়া যদি শুকনা থাকে তাহলে একটু বেশি পরিমাণ লাগে। আমার এখানে আমি যে পোলাও চালের গুঁড়াটা ইউজ করেছি সেটা ভেজা ছিল, কারণ আমি ডিপে রেখে দিয়েছিলাম, সে কারণে একটু কম লেগেছে দুধের পরিমাণ। আপনারা যদি শুকনা চালের গুঁড়া দিয়ে করেন তাহলে এখানে একটু কিন্তু বেশি লাগবে দুধের পরিমাণ। তো সেজন্য আমি আপনাদেরকে ভালো করে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আর চুলার তাপমাত্রা থাকতে হবে একেবারে লো ফ্লেমে। চুলার তাপমাত্রা কিন্তু কোনোভাবেই হাই করা যাবে না, মিডিয়াম টু লো, মানে চুলার সবচেয়ে নিম্ন তাপমাত্রায় কিন্তু এই পাটিসাপটা পিঠাগুলো বানাতে হয়। প্রতিটা পিঠা হতে 2 থেকে 3 মিনিট লাগবে। তো চুলাটা আমি একেবারে লো হিটে রেখে তাওয়াটাকে গরম করে নিয়েছি। আর এখন এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথম পিঠার থেকে দেখা যায় যে পরের পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। প্যানের উপরে আমি যে ব্যাটারটা দিলাম, ব্যাটারটা দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখেন রুটিটা খুব সুন্দর মতো প্যান থেকে ছেড়ে চলে এসেছে। এখন এটাকে হচ্ছে আমি ফোল্ড করে করে ঘুরিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সফট যে পাটিসাপটা সেটা। তো দেখেন সফট পাটিসাপটাটা আমি এভাবে করে বানিয়েছি। এবার আপনাদেরকে আমি মুচমুচা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি। তো এই পিঠাটা অলরেডি আমার বাচ্চা নিয়ে চলে গিয়েছে, কারণ ওদের খুব প্রিয় patishapta pitha. আমার দুই বাচ্চাই patishapta pitha খেতে খুব পছন্দ করে। তো প্রথমে যে কটা বানিয়েছি সে কটা ওরা খেতে আছে, কারণ হচ্ছে প্রথম প্রথম পিঠাগুলো খেতে বাচ্চারা খুব পছন্দ করে।
এখন আমি একটা মুচমুচা পাটিসাপটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে দুই রকমের পাটিসাপটা পিঠাই আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। মুচমুচা পাটিসাপটার ক্ষেত্রে এই রুটিটা বেশ কিছুক্ষণ তাওয়াতেই রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ মুচমুচা টাইপের পাটিসাপটা। আমার কাছে কিন্তু এই মুচমুচা পাটিসাপটা খেতে খুব ভালো লাগে, আর আমার বাচ্চারা একটু নরম তুলতুলা টাইপের পাটিসাপটা খেতে খুব পছন্দ করে, তাই আজকে দুই রকমের পাটিসাপটাই বানিয়ে ফেলেছি। তো এভাবে করে একের পর এক সবগুলা পিঠা আমি বানিয়ে নিচ্ছি। বাঙালিরা শীতকালে প্রচুর পরিমাণ পিঠা খায়। পিঠা কিন্তু আমাদের শুধু যে ঐতিহ্য তা না, পিঠা একটা ভালোবাসারও নাম আমার কাছে মনে হয়। কারণ এক একটা পিঠার সাথে ছোটোবেলার এত এত স্মৃতি জমে আছে যে বলে বোঝাতে পারবো না। দেখেন এই পিঠাটাও হচ্ছে মুচমুচা পাটিসাপটা পিঠা। এই পিঠাগুলা খেতে খুব মজা লাগে। আমি এখন সবগুলাই মুচমুচা বানাবো, তারপরে শেষের দিকে আমি হচ্ছে নরম তুলতুলা যে পাটিসাপটাগুলো আছে সেগুলো বানাবো। কারণ প্রথমে কয়েকটা পাটিসাপটা বানিয়ে আমি বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, ওরা কিন্তু অলরেডি খেয়েছে, তাই ওদের এখন ডিমান্ড নেই। তাই আমি আগে মুচমুচা পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। তো মুচমুচা পাটিসাপটাগুলো বানাতে গেলে একটু সময় বেশি লাগবে। সফট পাটিসাপটাগুলো বানাতে সময় কম লাগে, বাট মুচমুচা পাটিসাপটাগুলো বানাতে সময় একটু বেশি লাগে। আর এই খিরসাটা যে কি দুর্দান্ত হয় আমি আসলে বলে বোঝাতে পারছি না। অবশ্যই একবার হলেও বানাবেন, তাহলেই বুঝতে পারবেন। আর অবশ্যই এখানে এই খিরসাটাতে সিদ্ধ চালের গুঁড়াটাই ইউজ করবেন। আর পিঠাটা বানাতে আমি পোলাও চালের গুঁড়া ইউজ করেছি, আপনারা চাইলে এখানে আতপ চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, যে পিঠার ব্যাটারটা যেটা বানিয়েছি আমি সেটার জন্য। এখন দেখেন আমি পিঠাগুলা সব একটা একটা করে সাজিয়ে নিচ্ছি, বানাচ্ছি আর একটা একটা করে এখানে রেখে দিচ্ছি। নতুন রাঁধুনি আপুরা অবশ্যই এই পাটিসাপটা পিঠাটা ট্রাই করবেন। আপনার এই পাটিসাপটা পিঠা খেয়ে সবাই আপনার ভক্ত হয়ে যাবে, আর বাড়ির সবাই আপনার অনেক প্রশংসাও করবে। তাই যারা নতুন রাঁধুনি আপু তারা কিন্তু এই শীতে এই পিঠাটা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আমার বাড়িতে এই পিঠাটা সবাই খুব পছন্দ করে, তাই পাটিসাপটা পিঠা বানাতে গেলে আমি একটু বেশি বানাই, কারণ আমার বাচ্চারা খুব পছন্দ করে। তাছাড়া আমার হাজব্যান্ড শীতের সব ধরনের পিঠা খেতে খুব পছন্দ করে, আর আমি নিজেও পিঠা খেতে পছন্দ করি। পিঠা আসলে আমাদের বাঙালিদের যে একটা ঐতিহ্য শুধু সেটাই না, পিঠা একটা ভালোবাসার নাম। এক একটা পিঠার সাথে কত না কত স্মৃতি জড়িয়ে আছে, তাই না? ছোটোবেলার আমার কাছে সব পিঠাই ভালো লাগে। অনেকেই বলেন যে পাটিসাপটা পিঠা বানাতে পারেন না বা পাটিসাপটা পিঠা উঠে না, হয় না, কিন্তু আমার এই রেসিপি ফলো করলে ঠিক এভাবেই বানাতে পারবেন, একেবারে নো ফেল রেসিপি। পাটিসাপটা পিঠাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর আসলে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়েও বেশি সুন্দর।
এটার যে খিরসাটা, এটা এতটাই টেস্টি, আমি বারবারই বলছি খিরসাটা ভীষণ টেস্টি হয়েছে। আর পিঠাটা বানানোর সময় অবশ্য গরুর দুধ ইউজ করার চেষ্টা করবেন। বাজারে যে কেনা দুধগুলা থাকে বা হচ্ছে যে গুঁড়া দুধটা থাকে সেটা দিয়ে বানালে এত রাজকীয় শাহী টেস্টটা আসলে পাওয়া যায় না। এটা আসলে খাঁটি গরুর দুধ দিয়ে বানালে এতটা টেস্ট পাওয়া যায়। আর পিঠাটাই তো আমি কোনোরকমভাবে পানি ইউজ করিনি, বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে গরুর খাঁটি তরল দুধ, তাও আবার সেটা ঘন করে মালাই করে জাল করে নিয়েছিলাম, যার কারণে পিঠাটার টেস্ট আরও বেশি সুন্দর এসেছে। তো আমি আজকে যেভাবে যেভাবে আপনাদেরকে পিঠার রেসিপিটা দেখিয়েছি এভাবে পিঠাটা বানিয়ে খাবেন। আমি আশা করছি আপনারা এই পিঠার প্রেমে পড়ে যাবেন। তো প্রথমে সফট পাটিসাপটাটা কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে ভিতরে। আমার বাচ্চারা এই সফট পাটিসাপটাটা খেতে বেশি পছন্দ করে, আর আমার হাজব্যান্ড আর আমি এই মুচমুচা পাটিসাপটাটা খেতে বেশি পছন্দ করি। তবে বাচ্চারা এই মুচমুচা পাটিসাপটাটাও খায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা সফটটা খেতে বেশি পছন্দ করে। তো দেখেন দুই রকম পাটিসাপটাই কত সহজে আমি বানিয়ে ফেললাম। তো এই শীতে অবশ্যই এই পাটিসাপটা পিঠাটা ট্রাই করবেন। আর আমার চ্যানেলে অনেক অনেক রান্নার রেসিপি দেওয়া আছে, আশা করছি আপনারা দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কেমন? তা আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই ঘরে তৈরি খাবার খাবেন। আর আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন, আর দোয়া করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো আল্লাহ হাফিজ।